He's just going to go hit for. He's just going to go hit for six, and guess what? He's going to go again. This is massive. Shakib, this is the count.
আবারও হ্যামলেটের ফিতা কামড়িয়ে ব্যাটিং করে আলোচনায় সাকিব আল হাসান। বিদেশি লিগ কাঁপাচ্ছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। বাংলাদেশের মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে না থাকলেও এই ফাঁকে বিদেশি লিগ কাঁপিয়ে যাচ্ছেন এই বিশ্বের অলরাউন্ডার, যেখানে প্রতিটি বলার একবারে অবাক হয়ে গেছে, একবারে দুরুস্বাহী হয়ে গেছে সাকিবের ব্যাটিংয়ের তাণ্ডবের কাছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে bangladesh এবং বিশ্বের সেরা অলরাউন্ডার। প্রিয় দর্শক, নেমেই অসাধারণ একটি কার্ডের মাধ্যমে ডাইরেক্ট একবারে ছক্কা মারেন, যেটি কিনা অবিশ্বাস্য অতুলনীয়। আর এরপর তো কোনো কথাই নেই, বাইরে বাই অনেক উপর দিয়ে ডাইরেক্ট একবারে স্টেডিয়ামের মধ্যে গিয়ে ফেলে দেয় সে বলটি, আর এতে যাচ্ছি নিয়েছেন সাকিব আল হাসান। তিনি বুড়ো হয়েছেন তো কী হয়েছে, কিন্তু ট্রেনিং বলেনি, সেটি যেন দেখিয়েছেন এই ব্যাটিংয়ের মাধ্যমে। যেদিক দিয়ে বল করেছে বলার, ঠিক সেদিক দিয়ে ব্যাটিং করেছেন সাকিব আল হাসান। সাকিবের কাছে যেন সেগুলো দুধভাত ছিল, তাই তো হাসতে হাসতে ঠিক এভাবেই বলারের বলে ঠিক চার ছক্কা মেরেছেন এই বিশেষের অলরাউন্ডার। পিছন দিয়ে বড় বড় ছক্কা মেরেছেন সাকিব, যেখানে সাকিবকে লক্ষ্য করা যায় তিনি ফিতে কামড়িয়ে তারপর রাগ জিদ মিলিয়ে তারপর ব্যাটিং করছেন, যেখানে পিছন দিয়ে ডান দিয়ে বাম দিয়ে বিশাল বড় বড় অসাধারণ স্টাইলে চার মারছেন, ছক্কা মারছেন। আর এটাই তো আমাদের সাকিব, যেখানে হতবাক হয়ে গেছে, অবাক হয়ে গেছে বিপক্ষ দলের ব্যাটার। এরপরে যেন থামছিল না সাকিবের এরকম অসাধারণ তুফানি জোরোয়া ব্যাটিং, একের পর এক চার ছক্কা, যেখানে সাকিব এই ম্যাচের মধ্যে তার যাচ্ছে নিয়েছে ঠিক ব্যাটিংয়ের মাধ্যমে। তাই তো ওনাকে বলা হয় বিশেষ সেরা অলরাউন্ডার। এভাবেই বলে না তাকে বিশ্বসেরা অলরাউন্ডার, তার কাজের মাধ্যমে ঠান্ডা মাথায় ব্যাটিংয়ের মাধ্যমে তাকে বিশ্বসেরা অলরাউন্ডারের উপাধি দিয়েছে আইসিসি। প্রিয় দর্শক, সাকিব আল হাসানের এরকম তুফানি ব্যাটিং bangladesh cricket এর মধ্যে অনেকে মিস করবেন, কেননা বিদেশি লিগ কাঁপাচ্ছেন, এটির মাধ্যমে তিনি দেখিয়ে দিচ্ছেন। আর bangladesh চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে যদি থাকতেন তাহলে তো কথা ছিল না, একবারে অসাধারণ থাকতো ব্যাপারটা। প্রিয় দর্শক, কে কে সাকিব আল হাসানকে ভালোবাসেন প্লিজ কমেন্টে কমেন্ট করে দেন, আর যদি ভালোবাসেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।